সত্যি তিন সত্যি একটু হাসো।
ওস্তাদ আমাদেরটা করেন এখন।
হ্যাঁ বলুন ডায়লগটা। এই ডাক দে ভাই, মারিয়া আয় আবার।
মারিয়া আয় তো, আবার শুরু করি। আরে বাবা অনেক কাজ বাকি।
সংস্কৃতি বলতে কিচ্ছু নেই, সারাক্ষণ ম্যাথ সূত্র এগুলো ঘুরঘুর করে। আমি এই ছেলেকে বিয়ে করবো, আমি শুধু তোমাকে।
টু থ্রি ফোর পথে ঘাটে অন্য এর মধ্যে আমরা টাইটেলে গেলাম। হ্যাঁ, টাইটেল শেষ করে
দাঁড়াবো এমনে।
ঠিক আছে, আজকে তোমাদের তাহলে শেষ।
ঠিক আছে তাহলে আজকে শেষ।
এই সব আউট করে দাও। চারটা বিশ পারে।
হুম, এই ছেলেরা, এই মেয়েরা, আজকে তাহলে শেষ করি।
ঠিক আছে, শেষ করে।
হ্যাঁ,
আমাদের প্র্যাকটিস করাবেন না?
দেখি দেখি, মানে বিষয়টা এরকম যে আমরা চেষ্টা করছি।
আল্লাহর রহমতে ভালোই আছি। তো এখানে আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, একদমই না।
বাবা
চিন্তা করবে না, আমি আছি না। কালকেই আমরা বাবার সাথে দেখা করব।
সত্যি তো?
সত্যি সত্যি তিন সত্যি।
প্র্যাকটিস না করলে আমরা কিভাবে নাচবো? আমাদের তো প্র্যাকটিস না করলে আমরা
আমি তো
মিঠু ভাই,
বিয়ে করবো, কারণ তোমার সাথে আমার সবকিছু ম্যাচ করে। তুমি শিল্প মানে কালচারাল মাইন্ডের, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না। তুমি বাবার সাথে কথা বলো, বাবাকে তুমি ছাড়া আর কেউ বুঝাতে পারবে না।
ওস্তাদ আমাদের এখন করা
ওস্তাদ আমাদের এখন করার না।
আরে বাবা বললাম তো ওদেরটা শেষ হোক, রিল্যাক্স কর তো তোরা।
ওরা আসলো।
আমারটা নিয়ে নাও, আমি যেটা আছি, আমি যেটা আছি, তাহলে আমি এটা ডান।
তুমি সবসময় দেরি করো, রিহার্সাল করো, তুমি দেরি করে যাও। এমন দেরি করতে থাকলে কিন্তু একদিন আমাকে সত্যি
ভাই এখানে এখানে পানি পড়তেছে এসি
সত্যি হারাতে হবে।
মারিয়া, কি হয়েছে তোমার? তুমি এত রাগ করছো কেন?
বাবা আমার বিয়ে ঠিক করেছে, ইঞ্জিনিয়ার ছেলে।
করতে পারবে না, এটা মাথায় রেখো। যাও এখন সাইডে বসো, ওদের প্র্যাকটিস করতে দাও, যাও।
কাপড়ের জায়গাটা তখন আর থাকে না, পইরা যায়।
ও
ওই যে পারবে না, আবার খবর নিতেছেন।
ওকে, তুমি একদম চিন্তা করবে না, আমি আছি।
আমি কিন্তু তোমাকে লুক দিয়েছিলাম,
আপনি শুধু ওই সেম জিনিসটা ওকে লুকটা খালি বলে দিবেন, এটা আমার মাথায় করাইছে।
আমি শুধু তোমাকে বিয়ে করবো, কারণ তোমার সাথে আমার সবকিছু ম্যাচ করে। তুমি কালচার মাইন্ডেড, তুমি অনেক ফ্রেন্ডলি, তুমি ভাইয়ার থেকে অনেক ভালো কোরিওগ্রাফি করো। আমি তোমাকে
আমি ঢুকছি।
ভাইয়ার চশমায় লিকেজ আছে কিনা দেখতে হবে।
এবার একটু হাসো প্লিজ, হাসো না।
আমি একটা নতুন গান সিলেক্ট করেছি, তুমি ছাড়া আমি কারোর সাথে কোরিওগ্রাফি করব না। একদিন সত্যি সত্যি আমাকে হারাতে হবে।
মারিয়া, কি হয়েছে তোমার? তুমি এত রেগে আছো কেন?
বাবা
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো।
খেয়াল করছি আমরা
আমার বিয়ে ঠিক করছে একজন ইঞ্জিনিয়ারের সাথে। এখন বাবা আমাকে সত্যি সত্যি বিয়ে দিয়ে ছাড়বে।
ও মা,
আসছি, রিহার্সাল শুরু হবে।
এদিকে।
হ্যাঁ রিঙ্কু পিঙ্কু টিঙ্কু এদিকে আয়।
কি বলছো তুমি? তো বিরাট ঝামেলা বেঁধে গেল।
আমি একজন ইঞ্জিনিয়ারকে বিয়ে করব? না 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 না, ওই ছেলের মাথায় শিল্প সংস্কৃতি বলতে কিচ্ছু নেই, সারাক্ষণ মাথায় ম্যাথ সুতো।
আবার ঢুকান, আবার ঢুকবে।
ঢুকেন, ঢুকেন। তোমার মনটা আমার গার্ডেন গার্ডেন হয়ে যায়। এই।
কি সুন্দর বুঝো, আমাকে সুন্দর সুন্দর রিলস করে দাও, আমাকে ড্যান্স কোরিওগ্রাফি করে দাও। আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না। তুমি বাবাকে বিয়ে করবো না রিঙ্কু, তুমি আমার বাবার সাথে কথা বলো, বাবা তোমার কথা অবশ্যই শুনবে।
মারিয়া, তুমি একদম
নেক্সট।
আপনার
একটা শর্ট আছে।
জি।
আসলে বাবা একটু গম্ভীর থাকে তো অলওয়েজ, এই জন্য।
আমি একটা ইঞ্জিনিয়ারকে বিয়ে করব? নো ওয়ে। ওই ছেলে শিল্প সংস্কৃতি বলতে কিচ্ছু বুঝে না, ওর মাথার মধ্যে সারাক্ষণ ম্যাথ সূত্র এগুলো ঘুরঘুর করে।
হ্যাঁ, ভয় পাওয়ার কিছু
আসসালামু আলাইকুম।
দিয়েই ছাড়বে।
কি বলছো তুমি? তাহলে তো একটা ঝামেলা বেঁধে গেল।
আমি একটা ইঞ্জিনিয়ারকে বিয়ে করব, ওই ছেলের মাথায় শিল্প।
বাবা অনেক গম্ভীর একজন মানুষ। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, বাবা তোমাকে দেখলে অনেক পছন্দ করে।
সত্যি তো। এবার একটু হাসো, হাসো প্লিজ।
আমি না
হ্যাঁ।
মারিয়া প্লিজ, আমি না আবার এসব ভয় পাই, আমি অনেক সাহসী।
কাউকে বিয়ে করব না। তুমি বাবার সাথে কথা বলো, তুমি ছাড়া বাবাকে আর কেউ ম্যানেজ করতে পারবে না।
মারিয়া তুমি
বসো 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 বসো। তো কেমন আছো তোমরা?
ওকে নাইস, ঠিক আছে।
পাইছি না? ওকে চলো ভাই, ওটা একটু দিয়ে দাও সবার মিল সবাই।
যখন বলবে তখন চাষি ভাই একটু চুলায় চাষি ভাই থাকলো, হ্যাঁ ইয়া একটু মাথাটা একটু লাড়া দিয়ে ওর দিকে তাকাবো, খুশি হাসি খুশি।
তুমি সেই ছেলে?
হ্যাঁ, মিউজিক যাচ্ছে, অনেক বড় বড় রেল আবার ইয়া বাজতেছে, বিনা বাজতেছে, তা তা টাকা দাও টাকা দাও।
তুমি এইগুলো ঘুরঘুর করবে, আমি তোমাকে বিয়ে করবো, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না। তুমি কি সুন্দর।
তোমরা কিছু মনে করো না। হ্যাঁ
অনেক তুমি বইলে ফেলাও।
হ্যাঁ, অনেক ভয় পেয়েছি আমি।
অনেক বইলে ফেলাও।
কথার উপর কথা।
অনেক সে একটা ফেক।
এই বাচ্চারা শোনো, ছোট মুখে অনেক বড় বড় কথা বলছো।
ছাড়া কেউ বুঝাতেই পারবে না।
তুমি ভাইয়ের থেকে বেটার করে।
এই ওস্তাদ ছাড়া কিন্তু তোমাদের গতি নেই। তোমাদের যদি কেউ স্টার বানাতে পারে সেটা এই তোমাদের প্রিয় ওস্তাদ, বুঝছো? আর ওস্তাদের বরদোয়া হলে কিন্তু কখনো কাজ।
কালচারাল মাইন্ডের একজন ছেলে, আমাকে সব সময় বুঝো, আমাকে কত ভালোবাসো, কত কেয়ার করো, কত সুন্দর কোরিওগ্রাফি।
ঠিক আছে, আলাপ করতো না, পরে আমি আলাপ করবো তোমাদের সাথে, ঠিক আছে? আমি আমার রুমে একটু গেলাম।
বলছিল না তুমি কালচারাল মাইন্ডেড, তুমি
তাহলে আরেকবার দিয়ে দিই এই ডায়লগটা, ঠিক আছে?
অনেক বড় তো।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
Five four three two one zero zero zero. যেটা চাইছিলাম এটা পাইছি।
তুমি কি সুন্দর কালচারাল মাইন্ডেড, তুমি আমাকে, তুমি কি সুন্দর কালচারাল মাইন্ডেড, আমাকে সব সময় বুঝো, আমার সাথে তোমার
এখন বসো দিল না ওই ওই
ডান্স সিলেক্ট করেছি, ওইটাকে তুমি করে যাবে।
One, two, three, action.
এখন তোমাকে থাকতে হবে। এবং অনেক ভালো কোরিওগ্রাফি করে।
হ্যাঁ, শুনেছি ওর কথা তোমার কথা।
তুমি তাহলে সেই
কোন ভাইয়া?
আমাদের
ওস্তাদ, ওস্তাদ।
নামটা তো ঠিকই নেই, এই জন্য ভাইয়া বলে দাও।
লাস্টে এটা বলে দিব।
বলো।
সলো করে একটা করে নিয়ে
বেয়াদব কোথাকার, একদম মেজাজটা কিন্তু গরম আছে, কোনো কথা বলবি না, আজকে খুব পেটাবো। দাঁড়া।
সত্যি সত্যি তিন সত্যি।
অ্যাকশন।
সোনা বন্ধু চাকু।
আর তোমরা
এই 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 ড্রেসগুলি এখনো এখানে।
One, two, three, action. চাকু দিকে রাখে মিস কল।
বাবার সাথে কথা বলো, তুমি ছাড়া বাবা কারো কথাই শুনবে না।
ভাইয়া তুমি একদম চিন্তা করবে না, আমি কালকেই বাবার সাথে
চাকু দিনে রাইতে।
কালকেই বাবার সাথে কথা। হ্যাঁ এই
হ্যাঁ, five four three, okay,
আচ্ছা ওই ডায়লগটা আরেকবার দিয়ে দিচ্ছি।
Ready, rolling.
five four three two one zero zero action.
Miss call. One, two, three, action. দিনে রাইতে।
এটা ভালো, মোটামুটি ভালো, একটা একটা করে কাটতেই হবে। সুন্দর সিং ছিল
ভাই পাইছি।
তাই না?
আর লাগবে না তো, এবার একজন একজন করে নিয়ে নাও।
না না, একজন সিঙ্গেল গুলো নেন।